আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আকীদায়ে দেওবন্দী এবং মাযহাবে হানাফির সমস্ত মুকাল্লিদদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনাদের ইমামের চোখ দিয়ে দেখাটা বাদ দিন। আপনাদের চোখ থেকে কালো চশমাটি খুলে খালি চোখে দেখুন, ইনশাআল্লাহ আপনাদের কাছে বিষয়টি একবার স্পষ্ট হয়ে যাবে। আপনাদের যে সলাতের স্থায়ী সময়সূচি যে চার্ট রয়েছে, সেখানে লেখা আছে যে সাহারির সময় সুবহে সাদিকের তিন মিনিট পূর্বে এবং ইফতারের সময় সূর্য আসতে তিন মিনিট পরে রাখা হয়েছে। এটা আপনাদের ইমামদের মন গড়া ব্যাখ্যা ছাড়া কিছুই না। আর হাদিস আছে যে সাহারি এবং আজানের মাঝে ব্যবধান ছিল পঞ্চাশ আয়াত পাঠ করতে যতটুকু সময় লাগে ততটুকু সময়। আর ইফতারের ব্যাপারে আসছে যে ইফতার করতে হবে দ্রুত, অর্থাৎ আজান দিলেই ইফতার করতে হবে বা সময় হলে ইফতার করতে হবে। আমি আশা করব যে আপনারা এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে এসে হকটা গ্রহণ করুন। আর সত্য গ্রহণের সবচাইতে বড় বাধা হচ্ছে মাযহাবি গোঁড়ামি। আল্লাহ যেন আপনাদেরকে মাযহাবি গোঁড়ামি বাদ দিয়ে সত্যটা গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ বলে আজকের কথা এখানে শেষ করছি। আর আপনারা যদি আমার কথায় কেউ দুঃখ পেয়ে থাকেন তো আমি আন্তরিকভাবে দুঃখিত,
কারণ আমার উদ্দেশ্য আপনাদের কষ্ট দেওয়া না, বরং সঠিকটা আপনাদের সামনে তুলে ধরা।
জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম, আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।